আজকের এই দিনে সব কিছু হোক নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো যাক দূরে। জরাজীর্ণ অতীতটাকে রেখো না আর মনে, নব উদ্যমে কাজ করো নতুন এই দিনে। সুন্দর এই পৃথিবীতে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, বেঁচে থেকো হাজার বছর ধরে। ভাবতেই অবাক লাগে তোমার সাথে কেটে গেছে এতগুলো বছর। কল্পনা করে দেখলাম এই তো সেদিন যেদিন আমি স্কুলে যাচ্ছি আর তুমি আমার পিছন পিছন যাচ্ছ। জানি না দিনগুলো কিভাবে আমরা পার করলাম। যাই হোক, মহান আল্লাহর কাছে শুকরিয়া, তোমাকে আমি স্বামী হিসেবে পেয়েছি। আজকের এই দিনে মেঘের কোলে আলো হয়ে তুমি এই পৃথিবীতে এসেছিলে। মহান আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন তোমার আগে আমাকে এই পৃথিবী থেকে নিয়ে যায়। আমরা সবাই জানি মৃত্যু চিরন্তন সত্য, কিন্তু আমরা কেউ এই সত্যকে কখনো মেনে নিতে পারি না। তুহিন, তোমাকে হারানোর ব্যথা আমি কখনো সহ্য করতে পারবো না, কারণ তুমি আমার অনেক কষ্টে পাওয়া শখের পুরুষ। তোমার সাথে আমি অনেক রাগারাগি করি, ঝগড়া করি, ভুল করি, কিন্তু বিশ্বাস করো, তোমার সাথে রাগ করে সবচেয়ে বেশি কষ্টে আমি থাকি। তুমি ভুল বুঝে রাগ করে থাকলে বলো আমি কি করব। তোমার মন ভালো করার জন্য আমি যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তাই আজকের এই দিনে তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ। সরি জান।
क्या होता है बिना दिल के जिए जाना।
তুমি আমাকে সব সময় অনেক আগলে রাখো, সারা জীবন এভাবেই আগলে রেখো প্রিয়। আমি সব সময় তোমার পাশে আছি এবং সারা জীবন তোমার পাশে থাকবো ইনশাল্লাহ। তুমি সারা জীবন এইরকমই থেকো প্রিয়, প্লিজ কখনো পরিবর্তন হইও না। আমার জীবনে কঠিন বিষয়গুলো খুব অদ্ভুতভাবে যে মানুষটা বুঝে নেয় সে মানুষটা আর কেউ নয়, শুধু তুমি। স্বার্থপর এই জগতে নিঃস্বার্থ ভালোবাসার মানুষটাও তুমি প্রিয়। তোমাকে দেওয়ার মতো কোনো কিছু নেই আমার কাছে, শুধু শুভেচ্ছা জানানো ছাড়া। তোমাকে জানাই জন্মদিনের অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। Happy birthday Tuhin, I love you.